তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। হয়তো থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন যে কি কথা বলতে চাই। তো আমার অনেক দিন ভিডিও দেওয়া হয়নি এবং ভিডিও দিতে পারিনি, কিছু কারণ আছে। helping video দিতে পারিনি। কিছুদিন আগে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, তো শর্টের মধ্যে লিখেছিলাম যে আমি এখন helping video করতে পারছি না, তো আপনারা আমাকে সবাই ক্ষমা করবেন। কিন্তু আমার খুব ইচ্ছা আছে helping video করার, যদি কখনো পারি তাহলে, যদি না অবশ্যই এটা আমার স্বপ্ন, একদিন না একদিন আমি সফল হবই। তো এখন আমি কোনো helping video দিতে পারছি না এবং ব্লগ ভিডিও দিতে পারছি না। তো আমি ভাবছি যে এখন helping video যেহেতু দিতে পারছি না, তাই ব্লগ ভিডিও দিই। তো আপনারা যদি চান তাহলে আমি ব্লগ ভিডিও দেব এবং ভাবছি যে নামটা চেঞ্জ করব, যে ইউটিউবের চ্যানেলের যে নামটা আছে ওটা চেঞ্জ করব। কারণ অনেকে, আমি কিছুদিন আগে শুধু কটা আমি ব্লগ ভিডিও দিয়েছিলাম, তো সেগুলো দেখে একজন আমাকে কমেন্ট করেছে যে আপনারা নিজেদের ভিডিওই দিচ্ছেন, এগুলো আপনারা নাম এক দিচ্ছেন এবং ভিডিও এক দিচ্ছেন, তো এরকম অনেক কিছু কমেন্ট করছিল। তো আমি তাই ভাবলাম যে নামটা চেঞ্জ করব, যেহেতু এখন আমি helping video করতে পারছি না। তো আপনারা একটা নাম দিন, সে নাম আমার যদি পছন্দ হয় তাহলে আমি সে নামটা চেঞ্জ করব। কিন্তু আমার মোটেই নামটা চেঞ্জ করার ইচ্ছা নেই, যেহেতু আমি একদিন না একদিন এই পথে আবার ফিরে আসব, তাই আমার নামটা চেঞ্জ করার একদমই ইচ্ছা নেই। কিন্তু আপনারা যদি বলেন তাহলে আমি অবশ্যই চেঞ্জ করে দেবো এবং এরকম ব্লগ ভিডিও দেবো, আপনারা যদি দেখতে চান। হয়তো অনেকেই আমাকে helping video দেখে আমাকে সাপোর্ট করেছে, তো তারা চাইলে আনসাবস্ক্রাইব করে দিতে পারে, যেহেতু এখন helping video আসবে না। আমার ভিডিও যারা প্রথম থেকে দেখে এসছে তারা বুঝতে পারবেন যে আমি কীরকম পরিবারের ছেলে এবং আমার সমস্যা কী। আমি খুব সাধারণ পরিবারের ছেলে, আমার বাড়িতে এখন খুবই সমস্যা হচ্ছে, খুবই পারিবারিক সমস্যা হচ্ছে, আর্থিক সমস্যা, অনেক কিছু সমস্যা হচ্ছে এখন, তাই আমি ভিডিও দিতে পারছি না এবং ভিডিও করতেও পারবো কি না কি জানি না, যেহেতু আমার ফোনের ক্যামেরা ভালো না। আর এই ফোনটা আমার সেই বন্ধুটার ফোন, যারা হয়তো আমার ভিডিও দেখে এসছে তারাই বুঝতে পারবেন যে ওই বন্ধুটার আমার ফোন, উনি খুব ভালো, আমাকে ওনার ফোন থেকে ভিডিও করতে দেই, কিন্তু ওনাকে তো আমি সবসময় পাবো না, তাই যেদিন পাবো সেদিন ওনার কাছ থেকে ফোন চেয়ে আমি ভিডিও করার চেষ্টা করব। কোথাও ঘুরতে যাচ্ছি, যাই কোথাও যাচ্ছি, সেরকম ভিডিও যদি আপনারা দেখতে চান। এখন আমার কিছু করার নাই, আপনাদের খুব সাপোর্ট চাই। তো চোখ মুখ দেখে বুঝতেই পারছেন যে আমার অবস্থা কীরকম, কীরকম জায়গায় আমি এখন আছি। কিছু বলতে পারছি না, কিন্তু একদিন না একদিন আমি বলবো।
খুব খারাপ অবস্থায় আছি, খুব খারাপ খারাপ পরিস্থিতিতে আছি। আমার একটা কাজের খুব প্রয়োজন। যদি হ্যাঁ, এখন ভিডিও দিতে পারবো না, যদি আমার কাজটা হয়ে যায় এবং সে কাজ নিয়ে ব্যস্ত থাকবো, তাও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, অনেক কিছু বলে ফেলেছি। আর আমার বন্ধুর বাড়িতে আছে, আমি আমার বন্ধুর বাড়িটা দেখাচ্ছি এবং উনি কি করছে সেসব দেখাচ্ছি। এই দেখুন, এগুলো হচ্ছে আমার বন্ধুর সব পোষা মুরগি। বাপরে, এখন খাবার দেবে। এখানে যতগুলো মুরগি আছে সব, ওই দেখো আটা আটা দিচ্ছে। এই যে এই মুরগিগুলো, আমাদের এদিকে এরকম পাতলা পাতলা মুরগি, ময়ূরের মতন সব, এগুলো দেশি মুরগি। আটা ছড়িয়ে দিচ্ছে। এ দেখুন, একটা নিয়ে নিয়ে চলে যাচ্ছে, খাচ্ছে। এগুলো সব এনার মুরগি। বদসনন্টু। তো চলো, দেখানো হয়ে গেছে। আবার আছে, অনেক মুরগি আছে, অনেক। তো আপনাদের সাথে অনেক কিছু সেয়ার করলাম, কিন্তু আমি আমার পরিবারে কি হয়েছে এবং কি সমস্যা চলছে এটা আমি বলতে পারছি না। যেহেতু আপনারা আমার পরিবার এখন আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করেছেন, আমাকে উৎসাহ দেন, কিন্তু আমি তাও বলতে পারছি না। কিন্তু একদিন না একদিন আমি বলবোই। তো এবার আমি আমার মতন অনেক কিছু বলে ফেলেছি, আপনারা আপনাদের মতন কমেন্ট করবেন যে আমি যেটা বলছি এটা করব কি না। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আছি আমার বন্ধুর বাড়িতে, এটা ওনার বাগান, চারিদিকে শুধু গাছপালা। তো ওনার ফোন থেকে ভিডিওটা করছি, যেহেতু জানি না আমি ঠিকঠাক ভিডিও দিতে পারবো কি না, যেহেতু ওনার ফোন, আমার ফোনের ক্যামেরা খারাপ, তাই ওনাকে সবসময় পাবো কি না সেটা বলতে পারছি না, তাও দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।